গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি তোমাদের কাছে। আজকে শুনলাম নাকি আকাশে স্ট্রবেরি মুন দেখা যাবে, তো চলো তোমাদেরকে দেখাই। আমার ফ্ল্যাট থেকে না, মানে ফ্ল্যাটের কিচেন থেকে খুব সুন্দর চাঁদ দেখা যায়, চাঁদ উঠলে খুব সুন্দর দেখা যায়। তো দেখি এখান থেকে দেখতে পাওয়া যাচ্ছে কিনা। এই দেখো দেখা যাচ্ছে, হ্যাঁ ভালো লাগছে দেখতে।
অদ্ভুত লাগছে চাঁদের কালারটা।
দাঁড়াও আর একটু ইয়ে করি, ফোকাসটা ঠিক করি। এই দেখো আমি কিন্তু দেখতে পাচ্ছি, মানে খালি চোখে দেখতে পাচ্ছি খুব সুন্দর, মানে বেশ স্ট্রবেরির যে কালারটা হয় না সেই কালারেরই দেখতে পাওয়া যাচ্ছে। ভিডিওতে কতটা বুঝতে পারছো জানি না। দেখো এখন আমি আছি এই যে আমার কিচেনে, দেখতেই পাচ্ছ আমি কিচেনে আছি।
এরা সবাই
আর এই যে কিচেন থেকে দেখা যাচ্ছে, দাঁড়াও ফোকাস করি, এই দেখো।
একশো বছর পর আবার দেখা যাবে এরকম।
হুম, তো চলো তোমরাও যাও, ছাদে যাও, গিয়ে দেখে এসো। যদি আমার মতন কিচেন থেকে দেখতে পাও বা রুমের কোনো জানালা থেকে দেখতে পাও তো দেখতে পারো, আদারওয়াইজ ছাদে গিয়ে দেখে এসো, খুব সুন্দর লাগছে দেখতে। চলো এই পর্যন্তই, বাই।